আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই থেকে প্রথম অধ্যায় খেলার মাঠে বিজ্ঞান এই অধ্যায়টির তেরো পৃষ্ঠার নিচে একটি সমস্যা দেওয়া হয়েছে। এই সমস্যাটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই তেরো পৃষ্ঠার নিচে বলা হয়েছে নিচের ফাঁকা জায়গায় প্রদত্ত সমস্যাটির সমাধান করো। এরপরে এই সমস্যাটিতে তোমাদেরকে বলা হচ্ছে মানবদেহের গড় ঘনত্ব নয়শো পঁচাশি কেজি মিটার পার কিউব, এরপরে বিশুদ্ধ পানির ঘনত্ব হচ্ছে এক হাজার কেজি মিটার পার কিউব এবং ডেড সি এর পানির ঘনত্ব হচ্ছে বারোশো চল্লিশ কেজি মিটার পার কিউব। এই মানগুলোর উপর ভিত্তি করে তোমাদেরকে প্রশ্ন করা হয়েছে। এখানে তোমাদেরকে প্রশ্নে বলা হচ্ছে তুমি বিশুদ্ধ পানি ভরা সুইমিং পুলে নামলে তোমার শরীরের কত শতাংশ ডুবে থাকবে। এরপরে তোমাদেরকে আরও একটি প্রশ্ন করা হয়েছে, তুমি যদি ডেড সিতে সাঁতার কাটার সুযোগ পেতে সেক্ষেত্রে তোমার শরীরের কত শতাংশ ভেসে থাকতো। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই সমস্যাটিতে মান দেওয়া হয়েছে মানবদেহের গড় ঘনত্ব নয়শো পঁচাশি কেজি মিটার পার কিউব, এরপরে বিশুদ্ধ পানির ঘনত্ব এক হাজার কেজি পার মিটার কিউব, এরপর ডেড সি এর পানির ঘনত্ব বারোশো চল্লিশ কেজি মিটার পার কিউব। এই মানগুলোর উপর ভিত্তি করে তোমাদেরকে দুইটি প্রশ্ন দেওয়া হয়েছে। প্রথম প্রশ্নে বলা হচ্ছে তুমি বিশুদ্ধ পানি ভরা সুইমিং পুলে নামলে তোমার শরীরের কত শতাংশ ডুবে থাকবে। আর আরও একটি যে প্রশ্ন দেওয়া হয়েছে এই প্রশ্নে বলা হয়েছে তুমি যদি ডেড সিতে সাঁতার কাটার সুযোগ পেতে সেক্ষেত্রে তোমার শরীরের কত শতাংশ ভেসে থাকতো। তোমাদেরকে এই সমস্যাটির সমাধান পরবর্তী চোদ্দ পৃষ্ঠায় এখানে এই ছকটিতে লিখে রাখতে হবে। তোমরা কিভাবে এই সমস্যাটির সমাধান করতে পারো আমি তোমাদেরকে একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। চলো তাহলে আমরা নমুনা সমাধানটিকে দেখে নিই। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি সমস্যাটি থেকে সমাধান করে নিয়েছি। আমি এখানে প্রথমেই সমস্যাটি থেকে মানগুলোকে বের করে নিয়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথমেই আমি মানবদেহের গড় ঘনত্ব লিখে নিয়েছি। মানবদেহের গড় ঘনত্ব হচ্ছে নয়শো পঁচাশি কেজি মিটার পার কিউব। এরপরে হচ্ছে বিশুদ্ধ পানির ঘনত্ব এক হাজার কেজি মিটার পার কিউব। এরপরে হচ্ছে ডেড সি এর পানির ঘনত্ব বারোশো চল্লিশ কেজি মিটার পার কিউব। এখানে তোমরা দেখতে পাচ্ছ ঘনত্ব হচ্ছে তিনটি, মানবদেহের গড় ঘনত্ব, বিশুদ্ধ পানির ঘনত্ব, ডেড সি এর পানির ঘনত্ব। তাই আমি এখানে এই ঘনত্বগুলোকে ওয়ান টু থ্রি তিনটি ভাগে লিখেছি যাতে ঘনত্বগুলোকে আলাদাভাবে চেনা যায়। এরপর সমস্যাটিতে আমাদেরকে বের করতে হবে বিশুদ্ধ পানিতে ভরা সুইমিং পুলে নামলে আমাদের শরীর কত শতাংশ ডুবে থাকবে আর ডেড সিতে আমাদের শরীর কত শতাংশ ভেসে থাকবে বা ডুবে থাকবে। তাই আমাদেরকে আমাদের মানবদেহের আয়তন, বিশুদ্ধ পানিতে ডুবে থাকা অংশের আয়তন, ডেড সিতে ডুবে থাকা অংশের আয়তন লিখতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে মানবদেহের আয়তন লিখেছি, আয়তনকে ভি দ্বারা প্রকাশ করা হয়। এরপরে বিশুদ্ধ পানিতে ডুবে থাকা অংশের আয়তন লিখেছি, এরপরে ডেড সিতে ডুবে থাকা অংশের আয়তন লিখেছি। এখানেও আয়তন যেহেতু তিনটি, তাই আমি এখানে V one, V two, V three এভাবে আলাদা করে লিখেছি। আমরা এখানে প্রথমে বের করব বিশুদ্ধ পানিতে আমাদের শরীর কত শতাংশ ডুবে থাকবে। তাই আমরা এখানে মানবদেহের গড় ঘনত্ব, বিশুদ্ধ পানির ঘনত্ব, এরপরে মানবদেহের আয়তন, বিশুদ্ধ পানিতে ডুবে থাকা অংশের আয়তন, এই মানগুলোকে নিব। তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ আমি এখানে লিখে নিয়েছি বিশুদ্ধ পানি ভরা সুইমিং পুলে নামার ক্ষেত্রে V one rho one G সমান V two rho two G. এখানে ভি ওয়ান হচ্ছে আমাদের মানবদেহের গড় আয়তন, এরপরে রো ওয়ান হচ্ছে আমাদের মানবদেহের গড় ঘনত্ব, এরপরে জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ, এরপরে ভি টু হচ্ছে বিশুদ্ধ পানিতে ডুবে থাকা অংশের আয়তন, আর রো টু হচ্ছে বিশুদ্ধ পানির ঘনত্ব, এরপরে জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ। আমরা এখানে এই পাশে জি এর সাথে এই পাশে জিকে কেটে দিতে পারি, তাহলে এখানে থাকবে ভি ওয়ান রো ওয়ান সমান ভি টু রো টু। এখানে আমরা এই মানগুলোকে পক্ষান্তর করব, তাহলে এখানে হবে ভি টু রো টু সমান ভি ওয়ান রো ওয়ান। এরপর আমরা এই ভি টুকে রেখে এই ভি ওয়ানকে এই পাশে পক্ষান্তর করে দিব, তাহলে এখানে হবে V two divided by V one. আর এখানে এই রো ওয়ানকে রেখে এই রো টুকে আমরা ওই পাশে পক্ষান্তর করে দিব, তাহলে এখানে হবে rho one divided by rho two. এরপর আমরা মান বসাবো। এখানে রো ওয়ানের মান হচ্ছে নয়শো পঁচাশি, রো টু এর মান হচ্ছে এক হাজার। আর আমাদেরকে প্রশ্নে যেহেতু বলা হয়েছে বিশুদ্ধ পানিতে আমাদের শরীর কত শতাংশ ডুবে থাকবে, তাই আমাদেরকে এখানে গুণ দিয়ে একশো পার্সেন্ট দিতে হবে। আমরা যদি এই মানগুলোকে ক্যালকুলেশন করি তাহলে আমরা এখানে পাবো আটানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট। তাহলে তোমরা দেখতে পাচ্ছ বিশুদ্ধ পানিতে আমাদের শরীর আটানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট ডুবে থাকবে। তাই আমরা এখানে লিখতে পারি বিশুদ্ধ পানি ভরা সুইমিং পুলে নামলে শরীরের আটানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট ডুবে থাকবে। আমরা এখানে তাহলে প্রথম প্রশ্নের সমাধান বের করে ফেললাম। এরপরে আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে আমরা যদি ডেড সিতে সাঁতার কাটার সুযোগ পাই সেক্ষেত্রে আমাদের শরীর কত শতাংশ ভেসে থাকবে। তাহলে আমরা এখানে এই মানগুলো থেকে মানবদেহের গড় ঘনত্ব, মানবদেহের আয়তন, এরপরে ডেড সির পানি ঘনত্ব, এরপর ডেড সিতে ডুবে থাকা অংশের আয়তন, এই মানগুলোকে নিতে হবে। তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ আমি এখানে লিখে নিয়েছি ডেড সিতে সাঁতার কাটার ক্ষেত্রে V one rho one G সমান V three rho three G. এখানে ভি ওয়ান হচ্ছে আমাদের মানবদেহের আয়তন আর রো ওয়ান হচ্ছে আমাদের মানবদেহের গড় ঘনত্ব, জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ, আর এই পাশে ভি থ্রি হচ্ছে ডেড সিতে ডুবে থাকা অংশের আয়তন, এরপরে রো থ্রি হচ্ছে ডেড সির পানি ঘনত্ব, আর জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ। আমরা এখানেও এই পাশে জি এর সাথে এই পাশে জিকে কেটে দিতে পারি, তাহলে এখানে থাকবে ভি ওয়ান রো ওয়ান সমান ভি থ্রি রো থ্রি। এরপর আমরা এই মানগুলোকে পক্ষান্তর করে নিব, তাহলে এখানে এই ভি থ্রি রো থ্রি এই পাশে ভি থ্রি রো থ্রি আর এই ভি ওয়ান রো ওয়ান এই পাশে ভি ওয়ান রো ওয়ান। আমরা এখানে ভি থ্রিকে রেখে এই ভি ওয়ানকে এই পাশে পক্ষান্তর করব, তাহলে এখানে হবে V three divided by V one, আর এই রো থ্রিকে আমরা ওই পাশে পক্ষান্তর করব, তাহলে এখানে হবে rho one divided by rho three. আমরা এখন মান বসিয়ে দিব। এখানে রো ওয়ানের মান হচ্ছে নয়শো পঁচাশি আর রো থ্রি মান হচ্ছে বারোশো চল্লিশ।
আমাদেরকে প্রশ্নে যেহেতু বলা হয়েছে ডেড সিতে আমাদের শরীর কত শতাংশ ভেসে থাকবে বা ডুবে থাকবে, তাই আমাদেরকে এখানে একশো পার্সেন্ট দিয়ে গুণ করতে হবে। আমরা যদি এই মানগুলোকে ক্যালকুলেশন করি তাহলে এখানে মান পাবো উনআশি দশমিক চার পার্সেন্ট। তাহলে আমরা বলতে পারি ডেড সিতে সাঁতার কাটার সুযোগ পেলে আমাদের শরীর উনআশি দশমিক চার শতাংশ ডুবে থাকত। কিন্তু আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে ডেড সিতে সাঁতার কাটার সুযোগ পেলে আমাদের শরীর কত শতাংশ ভেসে থাকত। আমরা এখানে বের করেছি আমাদের শরীর কত শতাংশ ডুবে থাকে, আর আমাদেরকে বের করতে হবে আমাদের শরীর কত শতাংশ ভেসে থাকবে। তাই আমাদেরকে একশো শতাংশ থেকে উনআশি দশমিক চার শতাংশকে বিয়োগ করতে হবে। আমরা এখানে যদি একশো শতাংশ থেকে উনআশি দশমিক চার শতাংশ বিয়োগ করি তাহলে আমরা এখানে পাবো বিশ দশমিক ছয় শতাংশ। তাহলেই আমাদের মান বের হয়ে যাবে আমাদের শরীরের বিশ দশমিক ছয় শতাংশ ভেসে থাকতো। আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে এই সমস্যাটির সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের বাকি সেশনের কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।